হামিদ তো বাসা থেকে বাড়িত না যদি না ওয়াকার গ্রিন সিগন্যাল দিত তা হামিদ তাহলে বাসা থেকে সাহসে আসেন সেটাই না বুঝে দেখি ওয়াকারের দায় প্রফেসর ইউনুস সহ ওনার সরকারের সব উপদেষ্টাদের নিতে হবে নিতেই হবে রাষ্ট্রের সরকার সবচেয়ে বড় রাজনৈতিক ইনস্টিটিউট আপনার উপদেষ্টাটা সব কয়টা অরাজনীতিক রাজনীতির কিছুই বুঝেন না বুঝেন না আপনারা কিন্তু ভাব দুচানির বেলায় আম্বিয়া সব কয়দা তাই রাজনীতিতে করিছে ওয়াকার আপনারা তো রাজনীতি করবেন না পন করিছেন রাজনীতি করবেন না বুঝবেন না আবার খায় এসে আপনাদের পাঁচ বছর ক্ষমতা থাকবে পাবলিক আন্দাই দিবে পাঁচ বছর একেবারে জোকার হামিদ পলাইছে কেমনে পলাইছে কে কে দায়ী আমরা খুঁজে বের করছি আজকের এপিসোডে প্রমাণ সহ সব দেখাই দেব তবে তার আগে আমাদের কিছু জিনিস আলাপ করা দরকার প্রফেসর ইউনুসের সরকারকে আনকন্ডিশনাল সাপোর্ট দিয়ে গেছি বিগত কয়েক মাস ধরে কিন্তু ওনারা সেই সাপোর্টের মর্যাদা রাখেন নাই একটা সরকারকে তার নৈতিক কর্তৃত্ব যোগায় রাজনৈতিক দল সেই রাজনৈতিক দলের কাজ আমরা করে দিছি কিন্তু কয়েকজন খায়া না খায়া জীবনের ঝুঁকি নিয়ে আমারে আর এলিয়াস্ট্রে তো আওয়ামী লীগরা জবাই করার ঘোষণা দিছে আর উপদেষ্টারা ক্ষমতা উপভোগ করে আমি শুনি এই উপদেশটা এটিউটি আসিচ্ছে যাচ্ছে দেশের বাইরে কিন্তু এই প্রবাসীদের সাথে কথা বলার সময় হয় না ওনাদের আমি নাম কইলাম না কেউ যদি বিদেশে আসিয়া প্রবাসীদের সাথে কথা না বলে দেখা না করে একটা ঠ্যাং ভেঙে লুলে করে ফেরত পাঠাবেন দেশে কার কারিলে ওরা সিন্নি খাইতেছে ওই মোল্লা চিনল না এখনো যাই হোক খামিদরে চলে যাইতে দাওয়া নিয়া আমরা তো কাউ করিচ্ছি কিন্তু তারে এই নয় মাস মুক্ত বিহঙ্গের মতো থ্যাতে কে দিছে কেন দিল আবার দেখেন হাসিনার কোনো প্রধান নির্বাচন কমিশনারকে গ্রেপ্তার করা হয়েছে হয় নাই সব কয়টা দুর্বৃত্ত নির্বাচন কমিশনের সদস্য এখনো মুক্ত জোকার হামিদকে রিমান্ডে নিয়ে দুইটা ডলা দিলে গড় গড় করিয়া সব তারা ধরবে না কেন ধরবে না এটাই বন্দোবস্ত এটাই এলিট যা হয়েছে পাঁচ থেকে সাতই আগস্ট এই এলিট সেটেলমেন্ট কে করছে আমরা প্রথম থেকে বলছি বিপ্লবী সরকার করতে কারা বাধা দিছে বিপ্লবী সরকার করতে কারা এই খাটা খাটাস উপদেষ্টাদের ঠাইসে ঠাইসে ঢুকাইছে অপদার্থদেরকে ঠেসে ঠেসে ঢুকাইছে এখনও ঢুকাইতেছে কারা রিকমেন্ড করছে নাম প্রস্তাব করছে উপদেষ্টাদের এর প্রথম দায় ছাত্রদের নাহিদ আসিফ মাহফুজ এই তিনজন ক্রুশিয়াল ভূমিকা রাখছে উপদেষ্টা সিলেকশনে এরপর দ্বিতীয় দায় হইতেছে আসিফ নজরুলের সেই মূল ভূমিকা রাখছে রাজনীতির বাইরে সিভিল সোসাইটির তরফ থেকে তৃতীয় দায় রাজনৈতিক দলগুলোর যারা নাম দিছে বিএনপি জামাত সহ যারা নাম দিছে আর তারপরে চতুর্থ ইয়ে হইতেছে সুশীল সমাজ যারাও নামতাম দিছে আর কি এছাড়া যারা এই সরকারে নানাভাবে নিজেদের লোক ঢুকাইছে যেমন আলী রিয়াজ বদিউল আলম মজুমদার শিরিন হক এরকম স্টেকহোল্ডার আছে কিছু যারা সরকারের ঘনিষ্ঠ তারা তাদের লোক ঢুকায় উদাহরণ দেব এই যে মনির রে বিশেষ সহকারী করে ঢুকাইছে আলী রিয়াজ আর বদিউল আলম মজুমদার কোন ক্রাইটেরিয়া নিছেন আপনারা আমাদের কি কনক সারা ছিল না তো ওরে নিতে পারতেন না ওই জায়গাটা সেটা তো নেবেন না সেটা তো নজরে তাসবে না চোখে পড়বে না তে দিল্লি স্টারের গোলাম মর্তজারে ওয়াশিংটন প্যালেসে প্রেস মিনিস্টার করে তাও আবার সিনিয়র সেক্রেটারি র্যাঙ্কে অ্যাম্বাসেডারের সাথে উপরে বাসের সে কোন বড় কোন লিখছে ওইটি আলী রিয়াজ আর বদিউল আলম মজুমদার খেয়াল রাখেন এগুলোর জবাব দিতে হবে আপনাদের হ্যাঁ ভাবেন না পার পেয়ে যাবেন সামে কোন মহাপুরুষ এসে আপনাকে এরও না হ্যাঁ ওই কমত করিচ্ছেন করবেন কয়া দিলাম করতে পারবেন লিখে রাখতে পারেন আমি গেলে খেয়াল করছি ওই যমুনা যায় যারা ঢুকিচ্ছে না তাদের কারো কারো তেল জমিচ্ছে তেল তেল এই তেল কেমনে বের করা লাগে আমি জানি আই যার নাম টাম কইলাম না আমি নাম ধরে কয়ে সব কয়টার আমল নামা কয়ে যাই হোক এই যা যা ঘটিচ্ছে এগুলো দায় কলে প্রফেসর ইউনুসকে নামা লাগবে ফাইনালি তো আপনি অ্যাপ্রুভ করেছেন তাই না অপদার্থতার দায় আপনারও নামা লাগবে পাবলিকের ডলা খাইতে না চাইলে ড্যামেজ কন্ট্রোলের জন্য আইসকাই হাসিনার সব কয়টা প্রধান নির্বাচন কমিশনার গ্রেপ্তার করেন আর জনগণের কাছে মাপ চান হাত জোর কইরা যে আমরা ভাল শুন মাপ কইরা দেন জুলাই চার্টার লেখার কথা ছিল কবে পাঁচ আর ছয় আগস্ট দুই হাজার চব্বিশে ওই দুই তিন দিন ধান্দা করিছে কে উপদেষ্টা হবি কে কোন মন্ত্রণালয় নিবি কে কেমনি ধান্দা করবি কে নায়ক হবি কেউ মাস্টার মাইন্ড হবি জুলাই চার্টার লেখা থাকলে প্রফেসর হাতে একটা ম্যান্ডেট কাগজ ধরে দেওয়া যেত এটা ছাত্রদের মনে হইলো ডিসেম্বরে গিয়া

সে কি ফাইটটাই না দিছে পিয়াস করিমের পাশে থাইকা তুই মালিককে তো চিনে না ছাত্ররা ছাত্ররা তো সব নায়ক হইতে গেছে ক্রেডিট নিতে গেছে ইতিহাস হইতে চায় নাই মাস্টারমাইন্ড হইতে গেছে এটা একটা কালেক্টিভ অ্যাচিভমেন্টকে ছাত্ররা নিজেদের বলে দাবি করেছে এখানে মেজর মিস্টেক এখন এক বিগত কাপড় দিয়ে আর শরীর দেখতে হবে একবার সামনে উদাম হয় একবার পিছিয়ে উদাম হয় প্রত্যেক দিন ঘুমাইতে যাই এটা চিন্তা নিয়ে যে আইসকে কি ব্ল্যান্ডারটা করে সরকার আমি অনেকবার কইছি উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে করে নাই প্রফেসর ইউনুস যারাই যায় উপদেষ্টা পরিষদে তারা ক্ষমতা উপভোগ করা শুরু করে আর নিজের পছন্দ মন্দ লোক ঠাইসে ঠাইসে ঢোকায় আর ব্লান্ডার করে একটার পর একটা আজেনারেরা মালকে দেখায় এ কাদেরকে কারিশরায় ইশারায় বাইরে রাখা হয়েছে ইনু যদি গ্রেপ্তার হইতে পারে জিএম কাদেরকে কোন পূর্ণ করিছে যে তারে অবাধে ঘুরতে দেওয়া হবে আর তার দলের নেতা আনিসুল ইসলাম মাহমুদ যে কিনা হাসিনা মন্ত্রী ছিল তাকে এখন রাজনৈতিক সভা করতে দেওয়া হবে হাসানুল হক ইনুর যা দায় তার সেই থেকে জি এম কাদেরের দায় কম আগস্টের সাত তারিখে মাইনের ভয়ে ওই কৈছিল প্রফেসর ইউনুসের বিকল্প নাই আমরা তারা সাহায্য করব। আবার পরের দিন আগ বাড়ায় কয় জীবন্ত কিং বদন্তি ডক্টর ইনুস আমাদের অহংকার কি হারামজাদা যাওরা যাওরা তারা দেশকে পরিবর্তন করার জন্য কাজ করছেন আমরা এক দিয়েছি আমরা আরেকটি একটি ফেঁচিবাদ গ্রহণ করার জন্য নয় তাহলে আমরা

প্রসার ইউনুস আপনার সরকার দিচ্ছে এটাই আপনার অ্যাচিভমেন্ট নয় মাসের মধ্যে অহংকার থেকে আপনার চায়না হয়ে গেছে দুনিয়ার ভালসিন গুলারে ঢুকেছেন না না পারে কাম না পারে দাবরানি দিতে না পারে বিপ্লবকে রক্ষা করতে ওই জিএম কাদের রে দুটা বাড়ি দিলে তিন নাম্বার বাড়ি দেওয়ার আগে আব্বা বইলা দেখবে আপনি কন প্রফেসর ইউনুস আপনার সাথে আপনার সরকারের সাথে জএম কাদের কি পড়া আমরা জানতে চাই কেন প্রফেসর ইউনুসের সরকার জোকার হামিদকে পলায় যাওয়া নিয়ে কোনো বিবৃতি বা ব্যাখ্যা দেয় নাই আর শিরিনিসার মেন তো এখনো দেশে আছে শোনা যায় ওয়াকারের তত্ত্বাবধানে আছে ওরে ধরেন না কেন হাসিনার রেজিমে তো সে থার্ড মোস্ট ইম্পর্টেন্ট পার্সন ছিল নাকি ওয়াকারের জিম্মায় আছে জন্য সাতক্ষণ মাপ তারপরে পলাবে পাবলিক রিয়াকশন হলে বলবে ইন্টারপোল দিয়ে ধরা আনবে আমরাও ইন্টারপোল দিয়ে ধরা আনবে কইছিল হাসিনার পুলিশ পলিটিশিয়ানরা ইন্টারপোল এইবার আসেন দেখি কেমনে হামিদ পলাইলো এই কাজটা করেছে এস বি জাহাঙ্গীর ভাই কেছে সবাইকে আইনের আওতায় আনা হবে একটা অপ্রত্যাশিত ঘটনা এটার জন্য যারা দায়ী তাদের আমি অবশ্যই আইনের আওতায় নিয়ে আসবো শুনেছেন দুঃখের কথা উনি ওনার তদন্তটা ঠিক করেন নাই পুলিশের এসবি এখনো পুরোপুরি মনে রুলের লোকদের দখলে ষাট থেকে সত্তর লোক মনে রুলের লোক অনলাইনে মনিরুল দুই দফায় বিশ্বস্ত অফিসারদের দিয়ে মিটিং করছে বেনজির শতাধিক পুলিশ সদস্য নিয়ে মিটিং করেছে লুকায় করে নাই বলে কয়ে বিভিন্ন ড্রিঙ্ক করেছে বেনজিত তার মিটিংয়ের কথা কনফিডেন্সের সাথে নিজেই মিডিয়া স্বীকার করেছে আচ্ছা সবাই একবার ভাবেন তো যে মনিরুল বেনজির গত পনেরো বছর যে সমস্ত অপরাধ করেছে ওই কি একা একা করেছে দুইজন মিলে করেছে নাকি দুইজনের একটা অর্গানাইজ টিম ছিল তারা অর্গানাইজ ক্রিমিনাল গ্রুপের মতো তারা তাদের কার্যক্রম পরিচালনা করেছে এই টিমে এক একজনের এক এক ধরনের দায়িত্ব ছিল কেউ ক্যাশিয়ার ছিল টাকা গুনিছে কেউ টার্গেট সিলেক্ট করেছে কেউ অপারেশনসে দায়িত্ব ছিল কেউ লিগাল সাইট দেখত কেউ বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং ব্যাংক থেকে সন্দা আদায় করত। কেউ গোল্ড স্মাগলারদের কাছ থেকে মাসে মাসে মাসোারা নিত কেউ সাপ্লায়ারদের সাথে কমিউনিকেশন রাখতো কেউ আইসিটি এক্সপার্টদের সাথে যোগাযোগ রাখতো কেউ হুন্ডি করার লোকজনদের ম্যানেজ করত। কেউ অপারেশন করার আগে পুরো প্রক্রিয়া প্রেজেন্টেশন দিত আর কেউ মিডিয়াতে ব্রিভিং করার জন্য মিথ্যা স্ক্রিপ্ট লিখত এইভাবে মনিরুল আর বেনজির দুইটা মাফিয়া সিন্ডিকেট গড়ে তুলেছিল এই সিন্ডিকেট প্রচুর টাকা কামাইছে বিদেশে পাচারও করিছে সরকারি অর্থপাট করার জন্য আবার একটা টিম ছিল এনে কেউ লজিস্টিক দেখতো কেউ সাপ্লাই দেখতো কেউ ইকুইপমেন্ট দেখতো কেউ ফার্নিচার কেউ হাসপাতাল কেনাকাটা কেউ ডেভেলপমেন্ট কেউ বিবিধ খরচ এর কার্যক্রমগুলো পরিচালনা করিস তাদের সবারই একটাই লক্ষ্য ছিল উদ্দেশ্য ছিল অবৈধভাবে কত টেকা আদায় করে বেনজিরকে দেওয়া যায় আর মনিরুলকে দেওয়া যায় আর এসবির এখন যে বর্তমান লাইন আপ এর ষাট পার্সেন্ট অফিসারই মনে লোক এখনো যদি মনে রইলের কথা এসবি চলে তাহলে এর ভয়ঙ্কর ঘটনা আর কি হইতে পারে এখন যে এসবির টপ সি সেও কি মনে কথাই কথায় চলে আসেন একটু বুঝে দেখি মনে রইলের পুরা সময় যে এসপি ইন্টেলিজেন্স দেখতো সে কেমনে এখন এসবিতে কাজ করে তার নাম হইতেছে মাহফুজা লিজা এসপি কিশোরগঞ্জ আব্দুল হামিদকে ব্ল্যাকলিস্ট করে ছাব্বিশে জানুয়ারি দুই হাজার একটা চিঠি দিছে যে দেশের বাইরে যেন যাইতে না দেওয়া হয় দেন সেই লিস্টের উনচল্লিশ নাম্বার নাম হামিদের জামাত নেতা আবার হামিদের শ্যালক দেখিছেন উনিও নাকি গেছেন হামিদের সাথে কোন জেলার পুলিশ সুপার যদি ইমিগ্রেশনের সিটি পাঠায় তাদের পাঠানো নামটা সিস্টেমে থাকে সিস্টেমে ঢুকাইতে হয় পাসপোর্ট নাম্বার বা নাম দিয়ে ইমিগ্রেশনে ঢুকাইলেই সার্চ দিলে অ্যালার্ট করে দেয় সিস্টেম ওটা ঢুকায় নাই হামিদের নামটা এবার দেখেন কে কি করিছে ইমিগ্রেশনে এটা এটা জিডি করা হয়েছে দেখেন জিডি স্ক্রিনশট আমি পড়ে শোনাচ্ছি ওইটা অনেক যা যা হয়েছে সেটা করছে আর কি তিনশো চল্লিশ বিমানে চিকিৎসার উদ্দেশ্যে ব্যাংকগ্রামী যাত্রী আব্দুল হামিদ পাসপোর্ট নাম্বার দিয়ে দিছে সে পাসপোর্ট নাম্বার আর না যাই হোক আহ না আর কি তো ভিআইপি টার্মিনালে আসলে টার্মিনাল ইনচার্জ ওসি ইমিগ্রেশন আলফা ইলেভেন স্যারকে অবগত করেন আলফা ইলেভেনকে কে এটা হচ্ছে স্পেশাল সুপারিনটেন্ডেন্ট ইমিগ্রেশন অপারেশন নাম হচ্ছে আক্তার আক্তার কিন্তু আটকাইতে চাইছিল তারে তো আলফা ইলেভেন মানে হচ্ছে আক্তার আলফা এনএসআই ডিজি এনএসআই আই কে অবগত করেন এনএসআই এর সহকারী পরিচালক সানাউল্লাহ নুরীদ তো ফোন নাম্বার আছে ওইটা দেখায় না এই যে অ্যাডিশনাল ডিআইজি আর এস ইমিগ্রেশন আসাদ এক সময় জাতীয় সংসদে সার্জেন্টার আর্মস ছিলেন তার সাথে হামিদের সক্ষতা ছিল হামিদ তখন স্পিকার এবং ওসি ইমিগ্রেশন তাহসিন আরিফ ও বরখাস্ত হয়েছে তহসিনা আরিফ ও এক্স আইজিপি শহীদ লোকের আত্মীয় সৈয়দপুর বাড়ি কিন্তু এনে পুরা এসবি সিন্ডিকেটটা জড়িত কিন্তু মূল দোষ এস বি সিফে তাকে জানানোর পরও সে কিভাবে ক্লিয়ারেন্স দিল আর ক্লিয়ারেন্স দেওয়ার আগে ডিজিএফআই এনএসআই কে জিজ্ঞেস করে কি আছে ইমিগ্রেশনের মেন কন্ট্রোল তো এস বি সে কেন উপদেষ্টাদের জানাইল না ক্লিয়ারেন্স নিল না কেন পুলিশ চিফকে জানাইলো না সে কেন পুলিশ সুপার কিশোরগঞ্জের চিঠি অনুযায়ী ইমিগ্রেশন সফটওয়্যারে ইনপুট দেওয়া না নামটা সে কেন এখনও মনিরুলের লোকজনকে রেখে দিছে মনিরুলের খাস চামচা জঙ্গি নাটকের মূল হতাগুলা বেশিরভাগই এখন এসবিতে এই যে মাহফুজা লিজা জঙ্গি ন্যারেটিভের রিসার্চ করতো প্রফেসর ইমতিয়াজের সাথে এডিশনাল ডিআইজি হাসানুল জাহিদ পুলিশ হেডকোয়ার্টার্স এর এনআইসি থেকে জঙ্গি ডাটক সাজাইতো এই যে এসপি আশিকুর জঙ্গির নাম কইরা অপারেশনে মানুষ খুন করতো তো এই অ্যাডিশনাল ডিআইজি এসবি আশিকুর রহমান পলাশ মনে হলে ভাড়াটক শুনি সোয়ার্টে ট্রেনিং নিছে বেশিরভাগ খুন এই করতো গোলাম রসুল দুই ছয় পর্যন্ত বিএনপির লেস পেন্সারি করেছে দুই মাইনাস টু বাস্তবায়নে কাজ করিছে পরে দুই হাজার পর আওয়ামী সরকার তাদের খুব ভালো পদ না দিলেও তার চাকরি যায়নি এবং স্টাফ কলেজে তাকে রেখা দিছিল। কাজ করলো এসবি এসবি যাইতে দিল এসবি সিপ যাইতে দিল আর সেই হিসেবে তো কিশোরগঞ্জের এসপি নির্দোষ তার শাস্তি দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই হইতেছে তার শাস্তি দেওয়ার নমুনা এই গোলাম রসুল যখন পুলিশ স্টাফ কলেজে ছিল মুজিব কর্নার বানাইছিল উদ্বোধন করছিল আসাদুজ্জামান খানকা মাল গোলাম রসুল দুই হাজার সাল থেকে অতিরিক্ত ডিআইজি পদোন্নতি নিয়ে ঢাকায় চাকরি করে বিপ্লব এবং আইজি ডাকাত শহীদুলের বিশ্বস্ত এবং আস্থাভাজন ছিল দুই সালে আওয়ামী সাইজা পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের সেক্রেটারি হয় বর্তমানে স্বরাষ্ট্র থেকে পটায় পোস্ট বিগাই নিছে। এবং তার বাড়ি হইতেছে মুন্সিগঞ্জ এগারোতম বিসিএসএ পুলিশে উনিশশো একানব্বই সালে জয়েন করে প্রত্যেকটা পুলিশ অফিসে মুজিব কর্নার বানানোর আইডিয়া এই মালের তাহলে কারা কারা এই কাজে যুক্ত ছিল সবই তো দেখলেন জাহি সাহেব এস সরান। এইবার আসেন ফাইনালি বলি হামিদের ঘটনা একটা জিনিস ভালো হয়েছে কি হয়েছে জানেন হামিদ যাচ্ছিল নতুন ফ্রেশ আওয়ামী লীগ তার নেতৃত্বে কিভাবে হবে তার মিটিং করতে সে ফিরে আসতো আওয়ামী লীগ কেমনে পুনর্গঠন করা হবে তার ইন্ডিয়ান নজর নিয়ে ইন্ডিয়ানদের সাথে মিটিং করতে যাচ্ছিল এবং হাসিনার সাথেও মিটিং করতে যাচ্ছিলো এখন আর ফিরবে না ডরে তার মানে হাসিনা বাদে বিশুদ্ধ আওয়ামী লীগ গড়ার প্ল্যান অঙ্কুরে বিনষ্ট ভালোই হয়েছে জোকার হামিদ পলায় নাই তারে পালাইতে দেওয়া হয়েছে এটাই শুধু প্রশাসনিক ব্যর্থতা না এইটা একটা সুপরিকল্পিত এলিট ক্রাইম আমরা কে কোথায় কিভাবে তারে ফ্রি পাস দিছে কোথায় কোর্ট ক্লিয়ারেন্স দিছে সব খুঁজে বের করেছি নাম দাম প্রমাণ সহ দেখাইছি কিন্তু এর আগে একটা জিনিস পরিষ্কার করে বলি আমরা যেই সরকারে শর্তহীন সাপোর্ট দিছিলাম সেই সরকার আমাদের পিঠে যেন ছুরি না মারে মারলে কলে কোনো মাপ নাই আমরা মনে করতেছি আপনারা ছুরি মারার চেষ্টা করতেছে আপনার উপদেষ্টা হয়েছেন জনগণের রক্ত ঘামার ত্যাগের বিনিময়ে আমরা খাই নাই ঘুমাই নাই মরতে বসছি আর আপনারা হোটেল আর হেলিকপ্টারে চড়ে উপদেশ বিলাইতেছেন লজ্জা করে না রাজনীতি বুঝেন না পাবলিকের মুখ দেখেন না মাঠ চেনেন না তবুও ভাবেন এই রাষ্ট্র আপনারা চালাইবেন এইটারে রাষ্ট্র চালানো সরকার চালানো বলে না এটা হইতেছে সুশীল গ্যাংস্টারিজম ওয়াকার খেলা চালাইতেছে আর আপনারা বসে বসে নাটক দেখতেছেন আর আঙুল চুষতেছেন জোকার আমিও তাই দিয়ে দিল আপনারা তাকায় রইলেন কারণ আপনারা সব সেফ গেম খেলতে চান বিপ্লব সান না কান ক্রেডিট হইতে হইতে ক্রেডিট নিতে এখন এই সরকার যদি জনগণের হয় তাহলে প্রশ্ন একটাই হাসিনার প্রধান নির্বাচন কমিশনারদের গ্রেপ্তার করতে পারেন না কেন করেন না কেন রাজনীতি করে দেখান হ্যাডম দেখান কোনটা রাজনীতি আমরা বারবার বলছি উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করেন শুনেন নাই এখন জনগণ বলবে এদের বাদ দেন না সব ঘাট ধরে নামাই দিব হামিদ পলাইছে ভালোইছে কিন্তু যেইগুলো আছে সেগুলো একটা একটা করে ধরতে হবে না আপনাদের ধরবো কোয়া দিলাম কারণ বিপ্লব এখনো জিন্দা আছে ইনকিলাব জিন্দাবাদ